আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি জানেন দুনিয়াতে যারা নামাজ নিয়ে অলসতা করে, সময় মতো নামাজ পড়ে না, তাদের কবরে কঠিন শাস্তি হবে? কি শাস্তি হবে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
এক ব্যক্তি দুনিয়াতে মুসলমান ছিল, কালেমা পড়ত, নিজেকে ইমানদার ভাবত, কিন্তু নামাজের ব্যাপারে ছিল চরম অবহেলা। কখনো নামাজ পড়ত, আবার কখনো বলতো আজ সময় নাই, কাল থেকে নিয়মিত পড়ব, আল্লাহ তো মাফকারী। এভাবেই দিনের পর দিন নামাজকে সে হালকা করে নিত। আজ পড়ল, কাল ছাড়ল, ফজর ঘুমে গেল, এশা অলসতায় ছেড়ে দিল, সে ভুলে গিয়েছিল।
এইভাবে তার জীবন কেটে যাচ্ছে। হঠাৎ একদিন অনেক বড় একটা রোগ দেখা দিল। তার জীবনের সময় শেষ হয়ে গেল। ডাক্তার বলল, আর কিছু করার নেই। লোকটা মারা গেল। পরিবারে মানুষ কান্নায় ভেঙে পড়ল। তাকে গোসল দেওয়া হল, কাফন পরানো হল, নামাজে জানাজা পড়ানো হল। সবাই ভাবল লোকটা খারাপ ছিল না।
যখন তাকে কবরে শোয়ানো হলো আর সবাই ধীরে ধীরে চলে গেল, হঠাৎ কবর অন্ধকার হয়ে গেল, ভয়ঙ্কর নীরবতা। ঠিক তখনই কবর সংকুচিত হতে লাগল। দেয়ালগুলো ধীরে ধীরে একে অপরের দিকে এগিয়ে আসছে। তার বুক চেপে ধরছে, হাড় ভাঙার শব্দ শোনা যাচ্ছে। সে চিৎকার করে বলছে, হে আল্লাহ, আমাকে ছেড়ে দাও। কিন্তু কোনো সাহায্য নেই।
ঠিক তখনই ফেরেশতারা বললেন, দুনিয়াতে তোমাকে দিনে পাঁচবার ডাকা হয়েছিল, ফজরের আজান, জোহরের আজান, আসরের আজান, মাগরিবের আজান, এশার আজান। কিন্তু তুমি বলেছিলে পরে পড়ব, আজ না, মন চাইছে না। ফেরেশতারা বললেন, তুমি আল্লাহর ডাকে সাড়া দাওনি, তাই আজ কবর তোমাকে শাস্তি দিচ্ছে।
প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনা কোনো গল্প নয়, এটা আমাদের ভবিষ্যতের সতর্কবার্তা। নামাজ এমন ইবাদত যা কিয়ামতের দিন সবার আগে প্রশ্ন করা হবে। যে নামাজ ঠিক করেছে সে সব ঠিক করেছে, আর যে নামাজ নষ্ট করেছে সে সব নষ্ট করেছে। আজও সময় আছে, শ্বাস চলছে, তওবা করার দরজা খোলা। নামাজকে অবহেলা নয়, নামাজকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বানান। আল্লাহ আমাদের সবাইকে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।